আগে না খাইবার দাও ভালো করে, তাড়াহুড়া করো না। নমস্কার, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সকলকে জানাই Ajoy fishing bd র পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তো আমি আজকে আমাদের বংশাই নদীতে বসছিলাম। এটা হচ্ছে রামপুর পয়েন্টে, এটা তরফপুরের পশ্চিম পাশে রামপুরের পয়েন্টে বসছিলাম। তো অনেক জীবনী ছিল আজকে, কিন্তু মাছ এভাবে পায় নাই। তো দুইটা একটা মাছ মরছে, গোনার দুই চারটা মাছ মরছে আজকে। তো আমরা আজকে বিকেলবেলা আসছি, আমি আর এই যে প্রদীপ আসছে। কি ভাই, কি অবস্থা মাছ মারা, কি বুঝলা?
আজকে মাছে আদার খাচ্ছে না, দেখা যাক কি হয়। নেক্সট টাইম আমরা আবার চেষ্টা করবো এখানে।
আবার আরেকদিন আসবো আমরা, তাই না?
হ্যাঁ, মাছ আছে, অনেক বড় বড় মাছ আছে।
তো আজকে হ্যাঁ, আমরা যে কটা মাছের মানে দাবার দেখলাম, তাতেগুলো কয় কেজি হতে পারে এক একটা?
মাছে আনুমানিক কমপক্ষে 15 কেজি 16 কেজি করে এক একটা মাছ হবে। আর যে কটা হিট হয়েছে মাছ রাখার মতো না।
ঠিক, অ্যাকচুয়ালি এখানে গতকালকে চারটা মাছ হিট হয়েছিল, চারটা মাছই চলে গেছে, রাখতে পারে নাই, কারণ মাছের সাইজ অনেক বড়, 10 কেজি প্লাস সব মাছগুলা। আর এটা শুনে আমরা আজকে বিকেলবেলা আসছিলাম, 3:30 4টার দিকে এখানে আসছি আর কি। তো 4টার দিকে আসছি, আসার পরে একটু বসছিলাম চার করে এই জায়গায়। তো আমি আর একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একটু ভালো করে।
ওই যে সাইডটা দেখছেন, ওই সাইডটা কিন্তু অনেকটি নৌকা ছিল, এখন অনেকটি চলে গেছে, প্রায় 10-15টা নৌকা ছিল। ওইখানে মাত্র আজকে দুইটা মাছ মরছে, ভালো সাইজ, 3 কিলো, 3 কিলো প্লাস এই ধরনের দুইটা মাছ মরছে। আর এইখানে কিন্তু পুরো এই যে খুঁটিগুলো দেখতেছেন, এই দিক দিয়ে অনেক নৌকা ছিল, প্রায় 5-7টা নৌকা এখানেও ছিল। তো আমরা এর জন্য কোনো জায়গা পাইনি, পরে এই সাইডে বসছিলাম। এই জায়গাটাও খারাপ না, কিন্তু বুঝতে পারলাম না এখানে কোনো মাছ ভিড়ল না। তো এখন আমরা চলে যাব, এখন 6টা বাজে, আমরা চলে যাব। আর একদিন অবশ্যই চেষ্টা করব, নেক্সটে আমরা দেখাবো, এখানে মাছ মারবো অবশ্যই। তো আজকে জাস্ট একটু দেখার জন্য ট্রাই করতে আসছিলাম। তো জায়গাটা অবশ্যই বলে দিচ্ছি, আর আমার স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, যে আসতে চান আসতে পারেন। তো আজকে এ পর্যন্তই রাখতেছি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।